আগের চেয়ারম্যানে চলে যাবার পরে নতুন যে চেয়ারম্যান এসছেন তারপর থেকে বোর্ডওয়ার্ক তৈরি করা হয়, বোর্ডওয়ার্ক হয়েছে প্রত্যেকটা জায়গায় বোর্ডওয়ার্ক, অর্থাৎ দু হাজার বাইশের সেখানে বোর্ডওয়ার্ক করানো হয়েছে, কিন্তু তার আগে কোনোদিন বোর্ডওয়ার্ক করানো হয়নি। জীবনে কোনোদিন প্রাইমারি ওএমআর শিট বার করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। উনি কিভাবে বললেন অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়নি? তাহলে অনিয়ম বেনিয়মগুলো কি সেটা মাননীয় বিচারপতি জানতে চেয়েছে, কি কি অনিয়ম কি কি বেনিয়ম হয়েছে একটু দয়া করে জানাবেন।
এবারে আমরা দেখেছি ছাব্বিশ হাজার রাস্তায় পুলিশের লাঠি থেকে লাথি কোনোটাই কিন্তু বাদ যায়নি। এবার কি তাহলে সেই বত্রিশ হাজারের পালা? কারণ কি দুর্নীতি একেবারে চরম সীমান্তে, যেমনটা একেবারে একের পর এক রায় জানা যাচ্ছে। কি বলবেন আপনি সে বিষয়ে?
দেখুন, বত্রিশ ছাব্বিশ হাজারে তবু ওএমআর শিটটা ছিল বা আছে, কিন্তু বত্রিশ হাজারের কোনো ওএমআর শিট নেই, একদম পরিষ্কার বত্রিশ হাজারের কোনো ওএমআর শিট নেই। এবং এখানে সবচেয়ে বড় জিনিস যে সে একাডেমিকে কত পেয়েছে, সে রিটেনে একশো পঞ্চাশের মধ্যে পাঁচের মধ্যে কত পেয়েছে এবং ইন্টারভিউয়ে কত পেয়েছে সে হিসেব কিন্তু দেয়নি এই সরকার বা প্রাইমারি শিক্ষা পর্ষদ। সুতরাং এবং কি অদ্ভুত ব্যাপার, একটা রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বড় গলা করে বলছে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি। হাস্যকর একজন এই অ্যাডভোকেট জেনারেল, মানে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে কিন্তু দুর্নীতি হয়নি। ব্যাপার হচ্ছে কি একটা দুটো তিনটে অনিয়ম বেনিয়ম is equal to দুর্নীতি। সবাই আমরা জানি যে একজনের ডিএলএড নেই তাকে চাকরি করে দেওয়া হয়েছে, এটা অনিয়ম। একজনের হচ্ছে একজনের অনেক পিছিয়ে আছে একাডেমিতে, তাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা অনিয়ম। এই অনেকগুলো অনিয়ম যোগ করে যোগ করে হয় দুর্নীতি। এবং মাননীয় বিচারপতি পরিষ্কার বলেছেন কি কি অনিয়ম হয়েছে সেই অনিয়মগুলো কিন্তু পরিষ্কার করে বলতে হবে, কি কি অনিয়ম হয়েছে সেই অনিয়মগুলো পরিষ্কার করে বলতে হবে, অনিয়মগুলো কি কি। সুতরাং এখানেই কিন্তু রাজ্য সরকার বেশ পিছিয়ে পড়বে, মানে বেশ পিছিয়ে আসবে। এবং আরেকটা কথা হচ্ছে, এই যে এই যে প্রকৃতপক্ষে ছিল উনপঞ্চাশ হাজার নশো উনপঞ্চাশ জন, এই সরি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন, সেখানে দশ হাজার দশ হাজার নশো উনপঞ্চাশ বাতিল হলো, তাদেরকে রাখা হলো কেন? তার একটাই কারণ, তাদেরকে রাখা হয়েছে এই জন্যেই যে তাদের ডিএলএড ছিল, তারা ট্রেন্ড। আর এই বত্রিশ হাজার চলে গেছে কেন সেটা দর্শক বন্ধুদের জানা উচিত। বত্রিশ হাজারের কেউ একজনও কেউ টিচিং অ্যাপটিটিউড দেয়নি, অর্থাৎ ভাইভা ভার্সা হয়েছে কিন্তু তাদের demonstration and communication, that means teaching অ্যাপটিটিউডের দুটো ভাগ, ডেমনস্ট্রেশন আর হচ্ছে কে কমিউনিকেশান। কমিউনিকেশান মানে ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকার মধ্যে যে সম্পর্কগুলো উঠবে সেটা হচ্ছে পাঠদান। সেই পাঠদান পদ্ধতি ওখানে ইন্টারভিউয়ে ধরা হয়নি। তারপরে করানো হয়নি ডেমনস্ট্রেশন, অর্থাৎ তুমি শূন্য স্টুডেন্টদের কিভাবে বোঝাবে বোর্ড ওয়ার্ক করানো হয়নি। এবং তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার করে সমস্ত ইন্টারভিউ বোর্ড মেম্বারদের ডেকেছিলেন, ডেকে বলেছিলেন যে আপনারা কি ইন্টারভিউ নিয়েছিলেন ডেমনস্ট্রেশন টিচিং আপ টু, তারা প্রত্যেকেই বলল না, সঙ্গে সঙ্গেই ক্যান্সেল করে দিয়েছে।
কিন্তু এটা তো নাকি সত্য নয়, একেবারে এই যে কিশোর দত্ত তিনি সওয়াল করছেন যে এগুলো নাকি সত্য নয়।
শুনুন, ওই সময় ইন্টারভিউয়ের কি বলবো একটু পরোক্ষভাবে আমি যুক্ত ছিলাম বলে বলতে বাধ্য হলাম, পরোক্ষভাবে যুক্ত ছিলাম। সেখানে কোনো বোর্ডে কোনো জায়গায় কিন্তু এই ডেমনস্ট্রেশন বোর্ড ওয়ার্ক করানো হয়নি। বোর্ড ওয়ার্ক করানো হয়েছে আগের চেয়ারম্যানে চলে যাওয়ার পরে নতুন যে চেয়ারম্যান এসছেন তারপর থেকে বোর্ড ওয়ার্ক তৈরি করা হয়, বোর্ড ওয়ার্ক হয়েছে প্রত্যেকটা জায়গায় বোর্ড ওয়ার্ক, অর্থাৎ দু হাজার বাইশের সেখানে বোর্ড ওয়ার্ক করানো হয়েছে, কিন্তু তার আগে কোনোদিন বোর্ড ওয়ার্ক করানো হয়নি। এটা একেবারে পরিষ্কার করে আমি বললাম। এবং যারা পরীক্ষা দিয়েছে তাদের জিজ্ঞেস করবেন, তারা বোর্ড ওয়ার্ক করেনি, তারা কোনো রকম ডেমনস্ট্রেশনে সেখানে করেনি। সুতরাং সেই অনুযায়ী তো তাদের স্বাভাবিক চলে যাবে। সবচেয়ে বড় কথা, আগে এই যে ওএমআর শিটগুলো বার করুক দেখি। জীবনে কোনোদিন প্রাইমারি ওএমআর শিট বার করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন ওএমআর শিট বার করতে পারবে না।
কিন্তু একেবারে এই যে কিশোর দত্ত তিনি সওয়াল করছেন যে পনেরো বার শুনানির পরেই রায়দান, খুব তাড়াহুড়ো হয়ে গেছে, বিচারপতিদের নাকি আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন।
বিচারপতিদের কাদের জিজ্ঞাসাবাদ করবে? যত বত্রিশ হাজার যারা পরীক্ষা দিয়েছে তাদের, তাদের যে পরীক্ষা নিয়েছে সেই বোর্ড মেম্বার, সেই বোর্ড মেম্বারদের জিজ্ঞাসাবাদ করেছে, করে তারাই বলেছে যে না ডেমনস্ট্রেশন নেওয়া হয়নি। তাহলে স্টুডেন্টদের যারা পরীক্ষার্থী তাদের কেন যে ডেকে জিজ্ঞাসাবাদ করবে? সে তো মাইলস টু গো, অনেক সময় চলে যাবে। সুতরাং যা বিচারপতি রায় দিয়েছেন ঠিকই, এবং এখন যেদিকে ট্রেন্ডিং যাচ্ছে তাতে বত্রিশ হাজার চাকরির একটা আশঙ্কা আছে। কিন্তু আমি সবসময় চাই যোগ্যরা চাকরি পাক, যারা সত্যি সত্যি মানবিকভাবে চাকরি পেয়েছে তারা চাকরি পাক।
কিন্তু একেবারেই দুর্নীতি নাকি প্রমাণ করা হয়নি,
আমি বললাম উনি কিভাবে বললেন অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়নি। তাহলে অনিয়ম বেনিয়মগুলো কি সেটা মাননীয় বিচারপতি জানতে চেয়েছে, কি কি অনিয়ম কি কি বেনিয়ম হয়েছে একটু দয়া করে জানাবেন।
গোটাটাই নাকি ধারণার উপর রায়দান করা হয়েছে।
একেবারেই না। আমি তো বললাম একটা ছেলে সে একাডেমিকে কত পেয়েছে সে তার কোনো হিসেব নেই। একটা ছেলে দেড়শো is equal to পাঁচ, সেটা অনেকেই জানে না দেড়শো is equal to পাঁচ কেন ধরা হয়েছে। এই দেড়শো হলো পাঁচের মধ্যে সে কত পেয়েছে সেটা সেখানে তার জানানো হয়নি। এবং ইন্টারভিউ অনেকে দশের দশ পেয়েছে, অনেকে এক পেয়েছে, অনেকে শূন্য পেয়েছে। How is it possible? কীভাবে এটা সম্ভব হয়? সুতরাং জানেন না বললে হবে, সব কিছু প্রকাশ করুক, পুরো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে সব কিছু।
স্যার, এই প্রাথমিকে যেমনটা জানা গেছিল যে ফোন কল করে নাকি ইন্টারভিউতে ডাকা হয়েছিল, সেটাও নাকি সত্য নয়।
ইয়েস, এক ভুল, একেবারে অদ্ভুত ব্যাপার।
রাজ্যের পক্ষ থেকে বারংবার এক একটা স্টেটমেন্ট।
গোবরডাঙ্গার একটি একটি ছাত্র, একটি সে পরীক্ষার্থী, সে হাইকোর্টে মামলা করেছে, সেই মামলা করেছে, সে মামলাতে কি বলেছে, সে প্রথমে দশ লক্ষ টাকা দিয়েছে, দিতে রাতারাতি সেক্রেটারির মেল থেকে তার কাছে বলেছে তুমি টেট পাস, কালকের তুমি চলে আসো, তোমার কাউন্সিলিং হবে, no interview, not to speak of interview, কোনো ইন্টারভিউয়ের কিছু নয়। তারপরে সেখানে গেল, তাকে সাদা খাতায় সই করলো, করে নিলে বললো আরও দু লাখ টাকা দাও। তারপরে আবার বেচারা কষ্ট করে দু লাখ টাকা দিল, দেওয়ার পরে তার অ্যাপয়েন্টমেন্ট এখনও তার বাড়ি যায়নি। সে অশোকনগর থানায়, গোবরডাঙ্গা থানায়, সে হচ্ছে কে অশোকনগর না গোবরডাঙ্গা থানায় সে এফআইআর করতে গেছে, নেয়নি। এবং এবারে মাননীয় বিচারপতির নির্দেশে এফআইআর নিতে হবে এবং কি ঘটনা জানাতে হবে।
এখানে বিচারপতি একটি সওয়াল করেছিলেন যে ওএমআর শিট মূল্যায়নের জন্য বাইরের এজেন্সি কেন নিযুক্ত করা হয়েছিল,
কে জিজ্ঞেস করেছিল? বিচারপতি। অবশ্যই। কেন মানে উইদাউট টেন্ডার, টেন্ডার না দেখে না ডেকে একজনকে সিলেক্ট করা হলো, তারপরে দেখা যাচ্ছে আরেকজনকে, তাকে হচ্ছে কে ভায়া মারফত তার কাছে দেওয়া হলো, তুমি এই খাতাটা ভালো করে চেক করে রেজাল্টটা আমাদের দেবে।
কিন্তু একেবারেই এই যে বাইরে থেকে যে ওএমআর চেকিং এর ব্যাপারটা, এটা তো দুর্নীতিপূর্ণ। মুখ্যমন্ত্রী যে বারংবার বলেন তিনি আইন মেনে কাজ করেন, আইনটা কোথায়?
উনি, ওনাকে সম্মান রেখে বলছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনি যা বলেন সব অসত্য কথা, একটা সত্য কথা আমি দেখিনি। ওনাকে সম্মান রেখে বলছি, বহু বছর ধরে বলছেন, কি বলছেন? আমার হাতে পাঁচ লাখ চাকরি, আমার হাতে দশ লাখ চাকরি, আমার হাতে দু লাখ চাকরি, আমার হাতে এক লাখ চাকরি, শেষ পর্যন্ত চাকরির বিজ্ঞপ্তি হলো কুড়ি হাজার। তাহলে এটা সত্য না অসত্য কথা? সত্য না অসত্য কথা? দু হাজার সতেরো ষোলো সালে পুরুলিয়ায় বললেন গ্রুপ ডি আমার হাতে ষাট হাজার শূন্যপদ আছে, দেখা গেলে কিছুদিন পরে গ্রুপ ডির শূন্যপদ দিল ছ হাজার। কোথায় হাবিস হয়ে গেল? তাহলে উনি অসত্য বলছেন না সত্য বলছেন? আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যেমন সম্মান করি, মাননীয় মোদিজিকে সম্মান করি, যেটা শিক্ষক হিসাবে সত্য সেটা তুলে ধরতেই হবে।
স্যার, একেবারেই শেষ প্রশ্ন, এই যে প্রাইমারির এই যে বত্রিশ হাজার ইতিমধ্যে রাস্তায় বসতে চলেছেই বলা যেতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে সৌগত রায় একেবারে বলছেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কন্যাশ্রী পাচ্ছেন, শিক্ষাশ্রী পাচ্ছেন, এই শিক্ষা নিয়ে দুর্নীতি নাকি বড় ইম্প্যাক্ট ফেলবে না, ছাব্বিশ হাজার রাস্তায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত।
আসলে একজন অধ্যাপক হয়ে কি করে এইরকম ধরে বেসরমমূলক কথা বলে আমার সন্দেহ আছে। কি করে একজন অধ্যাপক বেসরমমূলক বেসরমমূলক কথা বলে?
তৃণমূল সাংসদ তিনি,
তিনি একজন যদি অধ্যাপক, ছাত্রছাত্রীরা রাস্তায় বসে আছে, আপনার দয়া মায়া নেই? আপনার দয়া মায়া নেই?
বসে না।
সবাই তো কামাল হোসেন নয় যে ছেড়ে দিয়ে চলে আসবে দুর্নীতির গন্ধ পেলে। ছেড়ে দিক না, উনি তো অধ্যাপক ছিলেন, ছেড়ে দিক, ছেড়ে দিয়ে চলে আসুন। যে কন্যাশ্রী যুবশ্রী কে দিতে বলেছিল?
একটা পাড়ায় দুজন চাকরি করুন না, পুরো পাড়ায় অনেক গরিব লোকের তারা দেখবে। কন্যাশ্রী, যুবশ্রী আর সব কি আছে যেন, লক্ষ্মীর ভাণ্ডার কে দিতে বলেছিল? কেউ তো বলেনি দিতে। ঠিক তেমনভাবে বড় আঘাত পেয়েছে এই যে পঁচিশ হাজার আর কুড়ি হাজার যেটা দেবে, সেটা আজকের মারাত্মক আঘাত পেয়েছে যে কোথা থেকে ওই টাকাটা যাচ্ছে তার হিসেব দিতে হবে।